হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর গর্দান নেওয়ার জন্য আল্লাহ নবীর দরবারে রওনা করলেন। নবীজির গর্দান নেওয়ার জন্য হযরত ওমর যখন রওনা করলেন, প্রতিমধ্যে হযরত নাঈমের সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে গেল। হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে ডাক দেয়া বলে, ভাই ওমর, রাগান্বিত অবস্থায় তরবারি নিয়ে কোথায় রওনা করছো? হযরত নাঈম যখন এই কথা জিজ্ঞাসা করলেন, ওমর ডাক দিয়ে বললেন, ভাই নাঈম, মুহাম্মদের গর্দান নেওয়ার জন্য রওনা করছি। হযরত নাঈম যখন শুনলেন মুহাম্মদের গর্দান নেওয়ার জন্য ওমর রওনা করছে, খুব রাগান্বিত অবস্থায় হযরত নাঈম ডাক দিয়ে বলে, ভাই আমার, আগে তো নিজের ঘরের খবর নাও, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি মুহাম্মদের কালিমা গ্রহণ করেছে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। এই কথা শোনার পর যখন হযরত ওমর শুনলেন নিজের বোন এবং ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, হযরত ওমর মুহাম্মদের গর্দান নেওয়া বাদ দিয়ে এবার ঘরের দিকে রওনা করলেন। বোনের বাড়িতে রওনা করার পর বোনের দরজায় যখন গিয়ে করাঘাত করলেন, বোন বুঝতে পারলেন ভাই আসছে। এই কথা বুঝার পর হযরত ওমরের বোন যখন দরজা খুলে দিলেন ওমরের জন্য, ওমরের জন্য যখন দরজা খুলে দেওয়ার পর হযরত ওমরের বোন এবং ভগ্নিপতি বিছানার উপরে বসে পড়লেন এবং যিনি হযরত সাহাবায়ে কেরাম যিনি তাদেরকে কোরআন শিক্ষা দিতেছেন, তিনি দরজার আড়ালে গিয়ে দাঁড়িয়ে গেলেন ভয়ে হযরত ওমরের। ওমর ভিতরে ঢুকার পর বোনকে জিজ্ঞাসা করে, তোমরা নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ, ইসলাম ধর্ম গ্রহণ করেছ? বোন ডাক দিয়া বলে, ভাই আমার, আলহামদুলিল্লাহ মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, মুহাম্মদের ইসলাম আমরা কবুল করেছি, কালিমা গ্রহণ করেছি। এই কথা শোনার পর হযরত ওমর ডাক দিয়া বলে, বোন আমার, মুহাম্মদের ধর্ম ফিরিয়ে দাও, তার কালিমা ফিরিয়ে দাও। এই কথা যখন হযরত ওমর যখন বোনকে বললেন, বোন ডাক দিয়া বলে, ভাই আমার, জীবন চলে যাইতে পারে, মুহাম্মদের ধর্ম ফিরিয়ে দেওয়া সম্ভব না, কারণ যেই দিন যেই ইসলাম গ্রহণ করেছি, যেই কালিমা গ্রহণ করেছি, এই কালিমা কখনো ছেড়ে দেওয়ার মতো না। এই কথা যখন বলছিল, হযরত ওমর খুব রাগান্বিত মানুষ। হযরত ওমর বোনের উপরে যখন অত্যাচার শুরু করলো, ধারালো তরবারি দিয়ে বোনের নরম শরীরের মধ্যে যখন আঘাত করা শুরু করলেন, বোনের শরীর থেকে রক্ত বের হওয়া শুরু করছে। রক্ত বের হয়ে জমিনটা লাল হয়ে গেল। এই অবস্থা থেকে বোন ডাক দিয়া বলে, ভাই আমার, তুমি তো জানো আমার বাবা মা দুনিয়াতে কেউ নাই, একমাত্র তুমি ছাড়া। তুমি যদিও যতই আঘাত করো না কেন, যেই কালিমা আমি যেই জায়গার মধ্যে গ্রহণ করেছিলাম, ওই জায়গায় তোমার তরবারির আঘাত সেখানে কখনো পুষবে না। এই কথা শোনার পর ওইদিকে আল্লাহ নবী বসে বসে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, আয় আল্লাহ, ওমর ইবনে খাত্তাব এবং ওমর ইবনে হিশামের মধ্যে যে কোনো একজন ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করো, ইসলামের জন্য তুমি কবুল করো।
বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, আয় আল্লাহ, খাত্তাব এবং হিশামের মধ্যে যে কোনো একজন ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করো, ইসলামের জন্য তুমি কবুল করো।
আমার নবী দোয়া করতেছেন।
আমার নবী দোয়া করতেছেন।
এদিকে ওমর মহান বোনের উপর আঘাত করতেছেন।
এদিকে ওমর বোনের উপর আঘাত করতেছেন।
বোন বলতেছে, ভাই আমার, তুমি আমার উপর যতই আঘাত করো না কেন, আমার উপর যতই অত্যাচার করো না কেন, আমার উপরে যতই আঘাত করো, রক্তে রঞ্জিত যদি করে ফেলো, যেই কালিমা আমি যেই জায়গার মধ্যে গ্রহণ করেছি ওই জায়গায় কখনো তোমার তরবারের আঘাত পৌঁছাইবে না।
বোন বলতেছে, ভাই আমার, তুমি আমাকে যতই আঘাত করো না কেন, আমার উপর যতই অত্যাচার করো না কেন, আমার উপরে যতই আঘাত করো, রক্তে রঞ্জিত যদি করে ফেলো, যেই কালিমা আমি যেই জায়গার মধ্যে গ্রহণ করেছি ওই জায়গায় কখনো তরবারের আঘাত পৌঁছাইবে না।
এই কথাগুলো যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছিলেন, হযরত ওমর এই কথাগুলো শোনার পর হযরত ওমরের দিলটা নরম হইতেছে।
এই কথাগুলো যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুনতেছিলেন, হযরত ওমর এই কথাগুলো শোনার পর হযরত ওমরের দিলটা নরম হইতেছে।
আস্তে আস্তে হযরত ওমরের দিল নরম হয়ে যাইতেছে।
আস্তে আস্তে হযরত ওমরের দিল নরম হয়ে যাইতেছে।
হযরত ওমর ডাক দিয়া বলে, বোন আমার, ঘরে ঢুকার সময় কি যেন একটা আওয়াজ শুনতে পাইলাম, কি পড়তেছিলে?
হযরত ওমর ডাক দিয়া বলে, বোন আমার, ঘরে ঢোকার সময় কি যেন একটা আওয়াজ শুনতে পাইলাম, কি পড়তেছিলে?
হযরত ওমরের বোন ডাক দিয়া বলে, ভাই আমার, তখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম।
হযরত ওমরের বোন ডাক দিয়া বলে, ভাই আমার, তখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম।
ওমর ডাক দিয়া বলে, বোন আমার, কি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমাকে একটু দেখাও, আমাকে একটু শুনাইবে নাকি?
ওমর ডাক দিয়া বলে, বোন আমার, কি কোরআন তেলাওয়াত করতেছিলে আমাকে একটু দেখাও, আমাকে একটু শুনাইবা নাকি?
বোন ডাক দিয়ে বলে, কোরআন স্পর্শ করা যাবে না, তুমি নাপাক অবস্থায় আছো, যাও তুমি পবিত্র হয়ে নাও, এরপরে তোমাকে শোনানো যাবে।
বোন ডাক দিয়ে বলে, কোরআন স্পর্শ করা যাবে না, তুমি নাপাক অবস্থায় আছো, যাও তুমি পবিত্র হয়ে নাও, এরপরে তোমাকে শোনানো যাবে।
এবার বোন ডাক দিয়া বলে, ভাই আমার, গোসল করে আসো, এরপরেই তোমাকে কোরআনের তেলাওয়াত শোনানো হবে, কোরআনের তেলাওয়াত তোমার কাছে ভালো লাগবে।
এবার বোন ডাক দিয়া বলে, ভাই আমার, গোসল করে আসো, এরপরে তোমাকে কোরআনের তেলাওয়াত শোনানো হবে, কোরআনের তেলাওয়াত তোমার কাছে ভালো লাগবে।
হযরত ওমর যখন গোসল করে আসলেন তখন বোনকে জিজ্ঞাসা করলো, শোনাও কি পড়তেছিলে?
হযরত ওমর যখন গোসল করে আসলেন তখন বোনকে জিজ্ঞাসা করলো, শোনাও কি পড়তেছিলে?
হযরত ওমর যখন বোনকে জিজ্ঞাসা করলেন তখন বোন পড়ে শোনাইলেন, আমি আল্লাহর কোরআন থেকে তখন এই সূরা তেলাওয়াত করতেছিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
হযরত ওমর যখন বোনকে জিজ্ঞাসা করলেন তখন বোন পড়ে শোনাইলেন, আমি আল্লাহর কোরআন থেকে তখন এই সূরা তেলাওয়াত করতেছিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
এই কোরআনের তেলাওয়াত শোনার পর হযরত ওমর খুব আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এ কেমন কবিতা, এই কেমন কথা, এত মধুর তেলাওয়াতের মধ্যে এত মজা।
এই কোরআনের তেলাওয়াত শোনার পর হযরত ওমর খুব আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এ কেমন কবিতা, এ কেমন কথা, এত মধুর তেলাওয়াতের মধ্যে এত মজা।
কারণ কি? আমার আল্লাহর তেলাওয়াত, আমার আল্লাহর কোরআনে এত মজা, যারাই শুনে তারাই পাগল হয়ে যায়।
কারণ কি? আমার আল্লাহর তেলাওয়াত, আমার আল্লাহর কোরআনে এত মজা, যারাই শুনে তারাই পাগল হয়ে যায়।
কারণ মক্কার বড় বড় লিডার যারা ছিল, মুহাম্মদের বিরোধিতায় যারা সবসময় লিপ্ত থাকতো, মুহাম্মদের বিরোধিতায় যারা সবসময় লিপ্ত থাকতো, এরকম বড় বড় লিডার আবু জাহেল, আবু সুফিয়ান এবং আখনাসর বড় বড় লিডাররা আমার নবী যখন গভীর রজনীতে ঘরের মধ্যে বসে গুনগুন করে কোরআনের তেলাওয়াত করতেন, আবু জাহেল লুকিয়ে লুকিয়ে গভীর রজনীতে আইসা আমার নবীর তেলাওয়াত বসে বসে শুনতেন।
কারণ মক্কার বড় বড় লিডার যারা ছিল, মুহাম্মদের বিরোধিতায় যারা সবসময় লিপ্ত থাকতো, মুহাম্মদের বিরোধিতায় যারা সবসময় লিপ্ত থাকতো, এরকম বড় বড় লিডার আবু জাহেল, আবু সুফিয়ান আখনাস বড় বড় লিডাররা আমার নবী যখন গভীর রজনীতে ঘরের মধ্যে বসে করে কোরআনের তেলাওয়াত করতেন, আবু জাহেল লুকিয়ে লুকিয়ে গভীর রজনীতে আইসা আমার নবীর তেলাওয়াত বসে বসে শুনতেন।
আবু সুফিয়ান গভীর রজনীতে আমার নবী যখন কোরআনের তেলাওয়াত করতেন, আমার নবী যখন কোরআনের তেলাওয়াত করতেন, আবু সুফিয়ান লুকিয়ে লুকিয়ে ঘরের কর্নারে বসে আমার নবীর তেলাওয়াত শুনতেন বসে বসে।
আবু সুফিয়ান গভীর রজনীতে আমার নবী যখন কোরআনের তেলাওয়াত করতেন, আমার নবী যখন কোরআনের তেলাওয়াত করতেন, আবু সুফিয়ান লুকিয়ে লুকিয়ে ঘরের কর্নারে বসে আমার নবীর তেলাওয়াত শুনতেন বসে বসে।
আখনাসও গভীর রজনীতে এসে আমার নবীর তেলাওয়াত বসে বসে শুনতেন।
আখনাস রজনীতে এসে আমার নবীর তেলাওয়াত বসে বসে শুনতেন।
একদিন এমন অবস্থা হয়ে গেল, আবু সুফিয়ান, আবু জাহেল, আখনাস তিনজন বড় বড় লিডার এসে আমার নবীর তেলাওয়াত শুনতে শুনতে যখন ভোরবেলা হয়ে গেল, তিনজন যখন গন্তব্যের মধ্যে যখন রওনা করলেন, প্রতিমধ্যে তিনজনের সাথে দেখা।
একদিন এমন অবস্থা হয়ে গেল, আবু সুফিয়ান, আবু জাহেল, আখনাস তিনজন বড় বড় লিডার এসে আমার নবীর তেলাওয়াত শুনতে শুনতে যখন ভোরবেলা হয়ে গেল, তিনজন যখন গন্তব্যের মধ্যে যখন রওনা করলেন, প্রতিমধ্যে তিনজনের সাথে দেখা।
কি হলো আবু জাহেল, তুমি কোথায় গেছো?
কি হলো আবু জাহেল, তুমি কোথায় গেছো?
আবু জাহেল বলে, আবু সুফিয়ান তুমি কোথায় গেছো?
আবু জাহেল বলে, আবু সুফিয়ান তুমি কোথায় গেছো?
বলে, মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য গেছি।
বলে, মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য গেছি।
বলে, আফসোস,
বলে, আফসোস,
আমরা মক্কার বড় বড় লিডার, আমরাই তো মানুষকে নিষেধ করি মুহাম্মদের এই সমস্ত তেলাওয়াত শোনা যাবে না, মুহাম্মদের কালিমা ধর্ম গ্রহণ করা যাবে না, মুহাম্মদের কথায় চলা যাবে না।
শোনা যাবে না, মুহাম্মদের কালিমা ধর্ম গ্রহণ করা যাবে না, মুহাম্মদের কথায় চলা যাবে না।
যদি আমরা নিজেরাই যদি মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাই তাহলে মানুষ তো আমাদেরকে জুতা পিটা করবে, আর শোনা যাবে না।
যদি আমরা নিজেরাই যদি মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাই তাহলে মানুষ আমাদেরকে জুতা পিটা করবে, আর শোনা যাবে না।
তিনজন বড় বড় লিডার আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস সহ তিনজন ওয়াদা করলেন আগামীকালকে থেকে কেউ আর মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাব না।
তিনজন বড় বড় লিডার আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস সহ তিনজন ওয়াদা করলেন আগামীকালকে থেকে কেউ আর মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাব না।
তিনজন ওয়াদাবদ্ধ হলেন।
তিনজন ওয়াদাবদ্ধ হলেন।
পরের দিন আবার যখন রাত্রিবেলা যখন শুইলেন, আবু জাহেল চিন্তা করে আজকে তো আর আবু সুফিয়ান তেলাওয়াত শুনতে যাবে না, আখনাসও যাবে না, কারণ নিয়ত করেছি আমরা সবাই ওয়াদাবদ্ধ হয়েছি মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না।
পরের দিন আবার যখন রাত্রিবেলা যখন শুইলেন, আবু জাহেল চিন্তা করে আজকে তো আর আবু সুফিয়ান তেলাওয়াত শুনতে যাবে না, আখনাস যাবে না, কারণ নিয়ত করেছি আমরা সবাই ওয়াদাবদ্ধ হয়েছি মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না।
কিন্তু মুহাম্মদের তেলাওয়াত না শুনলে তো আর ঘুম আসে না, আবু জাহেলের ঘুম আসে না।
কিন্তু মুহাম্মদের তেলাওয়াত না শুনলে তো আর ঘুম আসে না, আবু জাহেলের ঘুম আসে না।
চিন্তা করতেছে আবু সুফিয়ান তো নিয়ত করেছে, ওয়াদাবদ্ধ হয়েছে, আজকে আর যাবে না।
চিন্তা করতেছে আবু সুফিয়ান তো নিয়ত করেছে, ওয়াদাবদ্ধ হয়েছে, আজকে আর যাবে না।
আখনাসও ওয়াদাবদ্ধ হয়েছে, আজকে আর যাবে না, আমি একা গিয়ে মুহাম্মদের তেলাওয়াত শুনে আসি।
আখনাসও ওয়াদাবদ্ধ হয়েছে, আজকে আর যাবে না, আমি একা গিয়ে মুহাম্মদের তেলাওয়াত শুনে আসি।
ওদিকে আবু সুফিয়ান চিন্তা করতেছে, আবু জাহেল আখনাস ওয়াদাবদ্ধ হয়েছে, আজকে যাবে না, আমি যাই, আমি গিয়ে মুহাম্মদের তেলাওয়াত শুনে আসি, কারণ এই তেলাওয়াত শোনা ছাড়া রাত্রে ঘুম হয় না।
ওদিকে আবু সুফিয়ান চিন্তা করতেছে, আবু জাহেল আখনাস ওয়াদাবদ্ধ হয়েছে, আজকে যাবে না, আমি যাই, আমি গিয়ে মুহাম্মদের তেলাওয়াত শুনে আসি, কারণ এই তেলাওয়াত শোনা ছাড়া রাত্রে ঘুম হয় না।
এই জন্য আবু সুফিয়ান আসছে তেলাওয়াত শোনার জন্য।
এই জন্য আবু সুফিয়ান আসছে তেলাওয়াত শোনার জন্য।
আখনাসও তিনি শুয়ে শুয়ে নিয়ত করতেছেন, আবু সুফিয়ান এবং আবু জাহেল তারাও তো ওয়াদাবদ্ধ হয়েছে গতকালকে, আজকে তারা মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবে না, আজকে তাহলে আমি যাই।
আখনাস তিনি শুয়ে শুয়ে নিয়ত করতেছেন, আবু সুফিয়ান এবং আবু জাহেল তারাও তো ওয়াদাবদ্ধ হয়েছে গতকালকে, আজকে তারা মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবে না, আজকে তাহলে আমি যাই।
তিনজন পরের দিন আবার মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসছে।
তিনজন পরের দিন আবার মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসছে।
তেলাওয়াত শোনার পর যখন ভোরবেলা হয়ে গেল, তিনজন রওনা দিলেন।
তেলাওয়াত শোনার পর যখন ভোরবেলা হয়ে গেল, তিনজন রওনা দিলেন।
প্রতিমধ্যে তিনজন আবার সাক্ষাৎ হয়ে গেল।
প্রতিমধ্যে তিনজন আবার সাক্ষাৎ হয়ে গেল।
কি ব্যাপার আবু সুফিয়ান, তুমি না ওয়াদাবদ্ধ হয়েছ মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাইবে না?
কি ব্যাপার আবু সুফিয়ান, তুমি না ওয়াদাবদ্ধ হয়েছ মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাইবা না?
আবু সুফিয়ান বলে, আবু জাহেল বড় বড় কথা বলিও না, তুমিও তো গতকালকে ওয়াদাবদ্ধ হয়েছ, তুমিও গতকালকে আমার সাথে বলেছ আর মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবে না।
আবু সুফিয়ান বলে, আবু জাহেল বড় বড় কথা বলিও না, তুমিও তো গতকালকে ওয়াদাবদ্ধ হয়েছ, তুমিও গতকালকে আমার সাথে বলেছো আর মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবে না।
আখনাস বলে, ভাই তোমরাও তো ওয়াদা করছো আর তেলাওয়াত শুনতে আসবে না, কেউ কাউকে দোষারোপ করে লাভ নাই।
আখনাস বলে, ভাই তোমরাও তো ওয়াদা করছো আর তেলাওয়াত শুনতে আসবে না, কেউ কাউকে দোষারোপ করে লাভ নাই।
তিনজন আবার আসছি, আজকে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, ঐক্যবদ্ধ হইলাম, হাতে হাত রেখে বললাম আর মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না।
তিনজন আবার আসছি, আজকে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, ঐক্যবদ্ধ হইলাম, হাতে হাত রেখে বললাম আর মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না।
যদি আমরা মক্কার বড় বড় লিডাররা মুহাম্মদের তেলাওয়াত শুনি, মুহাম্মদের ইসলামের যেই নীতি নিদর্শনগুলো শুনি, তাহলে মক্কার বড় বড় যে সমস্ত জনগণ রয়েছে তারা আমাদেরকে জুতা পিটা করবে, বলবে তোমরা বড় বড় লিডাররা মুহাম্মদ থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলো, নিজেরাই তো মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য চলে যাও।
যদি আমরা মক্কার বড় বড় লিডাররা মুহাম্মদের তেলাওয়াত শুনি, মুহাম্মদের ইসলামের শুনি, তাহলে মক্কার বড় বড় যে সমস্ত জনগণ রয়েছে তারা আমাদেরকে জুতা পিটা করবে, বলবে তোমরা বড় বড় লিডাররা মুহাম্মদ থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলো, নিজেরাই তো মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য চলে যাও।
দ্বিতীয় দিন আবার নিয়ত করেছে আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস তিনজন নিয়ত করেছে আগামীকালকে আর মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাব না, আমরা ওয়াদাবদ্ধ হয়েছে আর মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাব না, আর মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না রাত্রিবেলা।
দ্বিতীয় দিন আবার নিয়ত করেছে আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস তিনজন নিয়ত করেছে আগামীকালকে আর মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাব না, আমরা ওয়াদাবদ্ধ হয়েছে আর মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাব না, আর মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না রাত্রিবেলা।
তৃতীয় দিন যখন তিনজনে গভীর রজনীতে শুইলেন, মাথা বালিশে লাগাইলেন, মুহাম্মদের তেলাওয়াত শোনা ছাড়া ঘুম আসে না, কারণ আমার নবীর তেলাওয়াত এত মধুর, এত মিষ্টি, আমার নবীর তেলাওয়াত শোনা ছাড়া কাহারও ঘুম আসে না।
তৃতীয় দিন যখন তিনজনের গভীর রজনীতে শুইলেন, মাথা বালিশে লাগাইলেন, মুহাম্মদের তেলাওয়াত শোনা ছাড়া ঘুম আসে না, কারণ আমার নবীর তেলাওয়াত এত মধুর, এত মিষ্টি, আমার নবীর তেলাওয়াত শোনা ছাড়া কারো ঘুম আসে না।
হ্যাঁ। তৃতীয় দিন আবার যখন বালিশের সাথে মাথা লাগাইল, আখনাস চিন্তা করলো আবু জাহেল, আবু সুফিয়ান তো নিয়ত করছে আজকে আর তেলাওয়াত শুনতে যাবে না, তাহলে আমি যাই।
তৃতীয় দিন আবার যখন বালিশের সাথে মাথা লাগাইল, আখনাস চিন্তা করলো আবু জাহেল, আবু সুফিয়ান করছে আজকে আর তেলাওয়াত শুনতে যাবে না, তাহলে আমি যাই।
কারণ গতকালকেই তো আবার ওয়াদাবদ্ধ হয়েছি মুহাম্মদের তেলাওয়াত আর শুনতে যাব না, কিন্তু মুহাম্মদের তেলাওয়াত শোনা ছাড়া তো রাত্রে ঘুমে আসে না। আবু জাহেল চিন্তা করতেছে বালিশের সাথে মাথা লাগাইয়া, মুহাম্মদের তেলাওয়াত শোনা ছাড়া তো ঘুম আসতেছে না, কি করা যায়? আখনাস এবং আবু সুফিয়ান তো নিয়ত করছে, ওয়াদা করছে আজকে তারা তেলাওয়াত শুনতে আসবে না, আমি যাই তাহলে। আবু সুফিয়ানও চলে আসলো মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য। ওদিকে আবু জাহেল সেও বালিশের সাথে মাথা লাগিয়ে চিন্তা করতেছে মুহাম্মদের তেলাওয়াত শোনা ছাড়া তো রাত্রে ঘুম আসে না। আবু জাহেল এবং আখনাস তো নিয়ত করছে, আবু সুফিয়ান এবং আখনাস তো নিয়ত করছে আজকে তারা তেলাওয়াত শুনতে আসবে না, তাহলে আমি গিয়ে শুনে আসি। আজকে তৃতীয় দিনও তিনজনে মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসি, তিনজনে আবার সাক্ষাৎ হয়ে গেল। কি ব্যাপার, তোমরা না নিয়ত করছো মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবে না, তাহলে আবার কেন আসলা? কারণ মুহাম্মদের তেলাওয়াতের আওয়াজ না শুনলে রাত্রে ঘুম আসে না। যারা আমার নবীর সারা জীবন বিরোধিতা করেছে, আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস, মক্কার বড় বড় লিডাররা আমার নবীর বিরোধিতা করেছে, তারা এই রাত্রি গভীর রজনীতে যখন ঘুমাইতেন আমার নবীর তেলাওয়াত শোনা ছাড়া ঘুম আসতো না। আমার নবীর তেলাওয়াতের এত মধুর, হযরত ওমরকে যখন বোন শুনাইয়ে দিলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই আয়াত যখন শুনাইলেন হযরত ওমরের দিলটা নরম হয়ে গেল। হযরত ওমর বলতেছেন, এত সুন্দর এত মধুর তেলাওয়াত, যে মানুষটা এই উপরে এই নাত এই
এই
জাদুময় তেলাওয়াত নাজেল হয়েছে, ওই মানুষটা জানি কত সুন্দর, ওই মানুষটার কাছে আমাকে নিয়ে যাও।
জাদুময় তেলাওয়াত নাযিল হয়েছে, ওই মানুষটা জানি কত সুন্দর, ওই মানুষটার কাছে আমাকে নিয়ে যাও।
হযরতে ফাতেমা এবং তার ভগ্নিপতি যখন হযরতে ফাতেমা হযরত ওমরের বোন তিনি যখন হযরত ওমরকে নিয়ে রওনা করলেন ভগ্নিপতি সহ, এবং আল্লাহ নবীর দরবারে যখন গেলেন, বাহিরে পাহারাদাররা দাঁড়িয়ে আছে।
হযরত ফাতেমা এবং তার ভগ্নিপতি যখন হযরত ফাতেমা হযরত ওমরের বোন তিনি যখন হযরত ওমরকে নিয়ে রওনা করলেন ভগ্নিপতি সহ, এবং আল্লাহ নবীর দরবারে যখন গেলেন, বাহিরে পাহারাদাররা দাঁড়িয়ে আছে।
আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের বড় শত্রু ওমর আসতেছে।
আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের বড় শত্রু ওমর আসতেছে।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এ আমার সাহাবীরা, ওমর এখন আমার গর্দান নেওয়ার জন্য আসতেছে না, আমাকে মারার জন্য আসতেছে না, আমার ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসতেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ আমার সাহাবীরা, ওমর এখন আমার গর্দান নেওয়ার জন্য আসতেছে না, আমাকে মারার জন্য আসতেছে না, আমার ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসতেছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে গেলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর দরবারে গেলেন।
আল্লাহর নবীর দরবারে যাবার পর আল্লাহর নবীকে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে এসেছি কালিমা গ্রহণ করার জন্য, আমি আর আপনার বিরোধিতা করব না, আপনার গর্দান নেওয়ার জন্য আমি আসছি, এই তরবারে নিই।
আল্লাহর নবীর দরবারে যাওয়ার পর আল্লাহর নবীকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে এসেছি কালিমা গ্রহণ করার জন্য, আমি আর আপনার বিরোধিতা করব না, আপনার গর্দান নেওয়ার জন্য আমি আসছি এই তরবারি নিয়ে।
ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি আমি আপনার হাতে তুলে দিলাম, আর আপনি আমাকে কালিমা পড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি আমি আপনার হাতে তুলে দিলাম, আর আপনি আমাকে কালিমা পড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
চল্লিশতম মুসলমান হিসেবে হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
চল্লিশতম মুসলমান হিসেবে হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছে।